আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদ আছেন, সুস্থ আছেন এবং সুন্দর সাথে আছেন। আপনারা যারা পর্তুগালে যেতে চান, আপনারা জানেন পর্তুগালের ডি ওয়ান ভিসার রেশিও বাড়ায় বিভিন্ন ইউটিউবাররা পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে অনেকগুলো কথা বলেছেন, যার অধিকাংশ মিথ্যা কথা। পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা ব্যাপকভাবে সাড়া দিয়েছেন। আমি সেখানে মোটামুটি বলার চেষ্টা করেছিলাম পর্তুগালের ডি ওয়ান ভিসা কী ভিসা, কীভাবে হয় এগুলো নিয়ে। এখন আমাকে অনেকে পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে ভিডিও তৈরি করার জন্য অনুরোধ করেছেন। একই সাথে আমি কয়েকটি ভিডিও দেখলাম যেখানে অত্যন্ত মিথ্যা কথা প্রচার করা হচ্ছে। তারা কেন বলছে এভাবে মিথ্যা বলে মানুষকে হয়রানি করে কিছু বিয়ে পেয়ে তাদের কী লাভ আসলে বুঝে উঠতে পারি না। তো অনেকে আমাকে আবার তাদের সাথে গুলিয়ে ফেলেন। দেখুন, আমি পূর্ব অনেক ভিডিওতে বলেছি, আজকে আবারও আপনাদেরকে একটু বলছি। সেটি হচ্ছে আমি কোনো ধরনের এজেন্সি বা এজেন্টে না ভিসা বিক্রি করি না, কোনো এজেন্সির সাথে আমি সম্পৃক্ত না। যেসব এজেন্সি আমাকে টোপ দিয়েছে আমি কারো টোপ এখন পর্যন্ত গিলি নাই। সরাসরি বলে দিয়েছি, ভাই আমার দরকার ইনফরমেশন দেওয়া, আমি এই কাজটা করি, আমি এতটুকু করতে পারবো, আমি কাউকে ভিসা বিক্রি করার কাজ করতে পারবো না। পর্তুগালের ডি ওয়ান ভিসা সম্পর্কে বিভিন্ন ইউটিউবাররা ঠিক এভাবে তথ্য দিচ্ছে, পর্তুগালে চলে আসুন, এই পাবেন সেই পাবেন, এই সেই অনেক কিছু বলে। কিন্তু পর্তুগালের ডি ওয়ান ভিসাটা প্রকৃতপক্ষে কোন ধরনের ভিসা, সেটা কিভাবে কাজ করে, সেখানে গেলে কি সুযোগ সুবিধাগুলো পাবেন, সেগুলো নিয়ে কথা বলতে তারা কেন জানি একটু ইতস্তত বোধ করে। তো আমি আজকের ভিডিওতে আলোচনা করব পর্তুগালের ডি ওয়ান ভিসাটা কি ভিসা, সেখানে যেতে গেলে কোন কোন ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হতে পারে এবং কত টাকা খরচ হতে পারে, গেলে কি সুযোগ সুবিধাগুলো পাবেন সেগুলো নিয়ে। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এরপরে যদি পর্তুগালের ডি ওয়ান ভিসা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে করে দেবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। একই সাথে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটি হচ্ছে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। তাহলে পর্তুগালের ডি ওয়ান ভিসা সম্পর্কে আপনার যত প্রশ্ন আছে সবগুলো উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন ইউরোপের বিভিন্ন দেশের ভিসার বিভিন্ন ক্যাটাগরি আছে, সেটা B one, B two, B three, অথবা আপনারা যদি দেখেন মঙ্গোলিয়ার ক্ষেত্রে সি জে, আবার আমেরিকার ক্ষেত্রে কে, অনেক ধরনের ভিসা ক্যাটাগরি আছে, অনেকগুলো নাম আছে। পর্তুগালেরও একটি কাজের ভিসার ধরন আছে যেটাকে আমরা ডি ওয়ান ভিসা বলে জানি। তো ডি ওয়ান ভিসাটা হচ্ছে মূলত এমন একটি ভিসা যেটা হচ্ছে আপনি সেখানে দীর্ঘদিন থাকার জন্য টিআরসি পাওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যেতে হলে আপনাকে যে ধরনের ভিসার প্রয়োজন হবে সেটা হচ্ছে ডি ওয়ান ভিসা। আপনি পর্তুগালে যাবেন, ভিজিটে গিয়ে আপনি চাইলে হুট করে টিআরসির জন্য আবেদন করতে পারবেন না। আপনি যদি টিআরসির জন্য আবেদন করতে চান, আপনি যদি পর্তুগালে থাকতে চান, তাহলে আপনাকে ডি ওয়ান ভিসায় যেতে হবে, অর্থাৎ এই ক্যাটাগরি ভিসায় যেতে হবে। এটি হচ্ছে মূলত আপনি বাংলাদেশে থাকেন, যেখানেই থাকেন, সেখান থেকে আপনার একটা ইউরোপাস সিভি এবং একটি কভার লেটার তৈরি করে পর্তুগালের বিভিন্ন কোম্পানিতে পাঠাবেন যে আমি এই কাজ জানি, আমি আপনাদের কোম্পানিতে কাজ করতে চাই। এই ধরনের বিভিন্ন কোম্পানির মেইলে যখন আপনারা সিভি এবং কভার লেটার পাঠাবেন, সেখানে বিভিন্ন কোম্পানি আপনার সিভিটা যাচাই বাছাই করে তারা যদি মনে করে আপনাকে নিয়োগ করা উচিত, তারা আপনার জন্য একটা অফার লেটার এবং একটা ওয়ার্ক পারমিট পাঠাবে।
অথবা আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যদি পর্তুগালে থাকে, সেক্ষেত্রেও আপনি তাদের মারফতে একটা ওয়ার্ক পারমিট বা অফার লেটার বের করতে পারবেন। এখন একটা ওয়ার্ক পারমিট বা অফার লেটার বের যদি আপনি করতে পারেন, সেটার সাথে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট, আপনার একটা রিনিউয়াল ফর্ম আছে, সেটা পূরণ করে আপনি যে পর্তুগালে গিয়ে যে জায়গায় থাকবেন ওই জায়গার অ্যাকোমোডেশন এগ্রিমেন্টের একটা পেপার, অর্থাৎ ডি ওয়ান ভিসায় কিন্তু গেলে কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে। তারা যে একটা বিল্ডিং মালিকের সাথে বা ফ্ল্যাট মালিকের সাথে চুক্তি করছে, সেই চুক্তিপত্রটা অবশ্য কোম্পানি আপনাকে দিবে। আর যদি কোম্পানি না দেয়, আপনি সেটা কোম্পানি থেকে চেয়ে নিতে হবে। চেয়ে নেওয়ার পর অথবা আপনাকে যদি কোম্পানি না দেয়, আপনি নিজে পর্তুগালে কোনো হোস্টেলে বা কোনো হোটেলে বা কোনো ফ্ল্যাটে আপনি একটা সিট নিছেন, এই সিটের জন্য যে আপনি একটা তাদের সাথে এগ্রিমেন্ট করছেন, সেই এগ্রিমেন্ট পেপারটা, অর্থাৎ আপনার একটা রিনিউয়াল ফর্ম, আপনার work permit, offer letter, passport এবং হচ্ছে আপনার পর্তুগাল অ্যাকোমোডেশন এগ্রিমেন্ট পেপার, এই পেপারগুলো নিয়ে নিকটস্থ পর্তুগালের এমবিসিতে জমা দিবেন অথবা ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিবেন। ডকুমেন্টগুলো তখন প্রয়োজন হবে যখন আপনি একটা ওয়ার্ক পারমিট বের করতে পারবেন। অর্থাৎ ডি ওয়ান ভিসায় যেতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই একটা ভ্যালিড কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বের করতে হবে। ওয়ার্ক পারমিট পেলে বাকি ডকুমেন্টগুলো জোগাড় করতে পারলে সঠিক ওয়েতে আপনি যদি আবেদন করতে পারেন, নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষেরই ভিসা হয়ে যাচ্ছে। এখন কি পর্যন্ত পর্তুগালের ডি ওয়ান ভিসার রিফিউজার হার খুবই কম। সুতরাং আপনারা যারা চিন্তা করছেন ইউরোপে যাবেন, ইউরোপে গিয়ে সেটেল হবেন বা বিভিন্ন এজেন্সির কাছে টাকা দিয়ে ধরা খেয়েছেন, বিভিন্ন দেশে যেতে চেয়েছেন কিন্তু পারেন নাই, তারা চাইলে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন। লাস্ট একবার রিস্ক নিয়ে দেখতে পারেন। পর্তুগালে এখন ডি ওয়ান ভিসা আপনি সেখানে যাওয়ার পর আপনি একটা চাকরি করবেন, যেই ওয়ার্ক পারমিটে গেছেন সেখানে করবেন, সেখানে না করলে অন্য কোথাও করবেন। করার পর আপনি নিয়মিত পর্তুগালের সরকারকে ট্যাক্স দিতে থাকবেন। নির্দিষ্ট একটা পরিমাণ ট্যাক্স দেওয়ার পর আপনি তাদের যেই পিআরসি বা পার্মানেন্ট রেসিডেন্স কার্ড পাওয়ার শর্তগুলো আছে সেগুলো যখন পূরণ হবে, আপনি তাদের কাছে একটা পিআরসির জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি তো সেখানে পার্মানেন্ট রেসিডেন্ট হোল্ডার হয়ে যেতে পারবেন। এখন পর্তুগালকে মানুষ বেছে নেওয়ার কারণ হচ্ছে ইউরোপের অন্যান্য দেশগুলোতে যদি যায়, সেখান থেকে আশেপাশের দেশগুলোতে গিয়ে কাজ করতে একটু সমস্যায় পড়তে হয়। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন পর্তুগালে যারা যায় তাদের তারা অধিকাংশ কিন্তু পর্তুগালে থাকে না, তারা সেখান থেকে মুভ করে আশেপাশে যেই সেনজেন দেশগুলো আছে, ফ্রান্স, ইতালি, স্পেন, এইসব দেশগুলোতে গিয়ে বিভিন্ন কাজ করে, মাস শেষে একবার ঘুরতে আসে পর্তুগালে। এভাবে করে করে তারা পাঁচ বছর পূর্ণ করার পর পিআরসির জন্য অ্যাপ্লাই করে। পর্তুগালে গেলে আপনি পর্তুগালে কাজ করবেন এমন কোনো কথা নেই, আশেপাশের দেশগুলোতে গিয়ে কাজ করতে পারবেন, এই প্রক্রিয়াটা সহজ। দ্বিতীয়ত, পর্তুগালে আপনি গেলে সহজে সিটিজেনশিপ পাবেন, যেটা বলা চলে কি ইউরোপের অন্যান্য সেনজেন দেশগুলোর তুলনায় অনেক বেশি সহজ। আমরা অন্যান্য দেশে পিআরসি আবেদনের জন্য অনেক প্রক্রিয়া দিয়ে মধ্য দিয়ে যেতে হয়, সেখানে স্থায়ীভাবে থাকতে হয়, অনেক কিছু, কিন্তু পর্তুগালের ক্ষেত্রে সেটা কিছুটা শীতল, যার কারণে ইউরোপের অন্যান্য দেশগুলো অনেক সময় পর্তুগালকে সেনজেন থেকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন কথাবার্তা বলে। এখন এই উপায়ে আপনি পর্তুগালে যেতে গেলে আপনার খরচ হবে ছয় থেকে সাত লক্ষ টাকা, কারণ এখানে এজেন্সির তেমন একটা কাজ নাই।
বা আপনাকে কোনো দালাল এটা করে দিতে পারবেন না, যেহেতু এটা নিজে নিজে করবেন অথবা আপনার কোনো আত্মীয় স্বজন দিয়ে করবেন, সে কারণে এটাতে ছয় সাত লাখ টাকার বেশি যাওয়ার কথা না। আর হচ্ছে একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু সবার জন্য না। আপনাদেরকে বিভিন্ন এজেন্সি যেভাবে বলে, আপনাদেরকে যেভাবে বিভিন্ন এজেন্সি বলে যে সবাই পর্তুগালে ডি ওয়ান ভিসায় যেতে পারবেন, এটা সবাই যেতে পারবেন। এটা যারা মোটামুটি একটা কাজ জানে, যাদের সিভি কভার লেটার তৈরি করে সেটাই দিয়ে আবেদন করে ওয়ার্ক পারমিট বের করার মতো শিক্ষাগত যোগ্যতা বা শক্তিমত্তা আছে, শুধু তারাই যেতে পারবে। এখন যদি এটা গণহারে সবাই আবেদন করে দেয়, এটা সবার পক্ষে সম্ভব না যাওয়া, তাই না? যেহেতু পর্তুগালে ডি ওয়ান ভিসার রেশিও ভালো, পর্তুগালে গিয়ে সেখান থেকে অন্য দেশে মুভ করা সহজ, সেখানে সহজে পিআরসির জন্য আবেদন করা যায়, তাই আপনারা চাইলে পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই ব্যাপার আমার অবশ্যই আপনাদের প্রতি সমর্থন আছে, তবে নিশ্চিতভাবে যাচাই বাছাই না করে আপনারা ফাইল জমা দিবেন না। ফাইল জমা দেন কিংবা পারমিট বের নিজেরা বের করেন, অবশ্য বৈধ উপায়ে করবেন। ভ্যালিড না হলে আপনার ভিসা হবে না। পর্তুগালের কোনো ওয়ার্ক পারমিট বা কোনো অফার লেটার ফেক করার কোনো সুযোগ নাই। সুতরাং এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। পর্তুগালে যদি আপনি যেতে চান, অবশ্যই চেষ্টা করবেন পর্তুগালের ভাষাটা কিছুটা শেখার জন্য। ভাষাটা শিখে নিলে আপনারা সহজে সেখানে একটু সার্ভাইভ করতে পারবেন। ভাষা জানলে পৃথিবীর যে দেশে যান না কেন আপনার জন্য সার্ভাইভ করা সহজ হবে। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, এজেন্সিরা যেভাবে সিন্ডিকেট করে মানুষকে হয়রানি করছে, সেই জায়গায় নিজে নিজে আবেদন করে অথবা বিশ্বস্ত কোনো মানুষ দ্বারা আবেদন করে পর্তুগালের একটা ওয়ার্ক পারমিট বের করে ডি ওয়ান ভিসায় আবেদন করে ভিসা নিয়ে পর্তুগালে যাওয়া আমার মনে হয় অনেকটা বেটার হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।